আসসালামু আলাইকুম। কপালে আজকে দুঃখ আছে, তাই বাইরে হইছি দুঃখের সাথে সাক্ষাৎ করার জন্য। চিন্তা ভাবনা করছিলাম রাত্রে কাচ্চি খাবো, এর জন্য চলে গেছি ধানমন্ডিতে কাচ্চি ভাবির সাথে দেখা করতে। কাচ্চি ভাবিতে আজকে মূলত আমরা কাচ্চি খাবো। তো রাত্রে বের হয়েছি 12টার দিকে, পিলখানার এখানে চলে আসলাম, সীমান্ত সম্ভারের এখানে। ওই যে দেখা যায় কাচ্চি ভাবি, কাচ্চি ভাবিতে ঢুকতেছি তখন আমাদের ফায়ারম্যান।
আমরা যাচ্ছি কাচ্চি ভাবিতে কাচ্চি খাইতে আমাদের রাশেদ ভাইয়ের সাথে।
আমাদের রাশেদ ভাই আজকে ট্রিট দিবে আমাদের কাচ্চি ভাবি।
বিষয়, দুঃখের বিষয় কি বলবো, কাচ্চি ভাবিতে আইসা দেখি কাচ্চি ভাবি বন্ধ, ক্লোজ হয়ে গেছে খাওয়া দাওয়া। তাই তারপরে চলে আসলাম কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইতে আইসাও দেখি সব বন্ধ, খাওয়া দাওয়া নেই। পরে চলে আসলাম বিহারি ক্যাম্পের এখানে, মোহাম্মদপুর, এখানে খাওয়া দাওয়া করব। তো বিহারি ক্যাম্পে যাইতেছি মনের খুশিতে যে অনেকদিন পরে বোবার বিরিয়ানি খাবো, যাই দেখি অনেক দিন হয়েছে বিহারি ক্যাম্পের মধ্যে যাই না, তা আসলাম বিহারি ক্যাম্পে বোবার বিরিয়ানি খাবো। কি বলবো আর কষ্টের কথা, এখানে আইসা দেখি এই বোবার বিরিয়ানিও খাবার নাই। পরে ঘুরতেছি, এদিকে আলাদা একটা জগৎ, এখানে আসলে মনে হয় আলাদা একটা ভাইব ক্রিয়েট করতেছে। ছোট ছোট ডেক 30 টাকার বিরিয়ানি, খাবারের অভাব নেই এখানে। আসলে এখানে আসলে মনে হয় মানুষ কি বাসা বাড়িতে খাওয়া দাওয়া করে না, খাবারের একটা স্বর্গরাজ্য, এত খাবার এই জায়গায়। পরে নিজের একটু এক্সপ্লোর করতেছি কি খাওয়া যায়, বোবার বিরিয়ানি নাই, দেখি সামনে কামাল বিরিয়ানির কি অবস্থা, কামাল বিরিয়ানি আছে নাকি, ওইখানে একটু খাওয়া দাওয়া করবো। পরে শুনি কামাল বিরিয়ানি নাকি অনেক আগে ক্লোজ হয়ে গেছে, নতুন শহীদ বিরিয়ানি নামে একটা হয়েছে, এখানে তো খাবো না। আপনারা চাইলে এখান থেকে বিবাহ শাদীর জন্য কাপড় চোপড় নিতে পারেন। যাই হোক, অবশেষে আমরা চলে আসছি আমাদের এলাকার যেখানে থেকে শুরু করছিলাম সেখানে আবার চলে আসলাম। এখানে আসার পরে তো মাথা খারাপ, কি খাবো। যাই হোক, অবশেষে চিকেন খিচুড়ি অর্ডার দিলাম। চিকেন খিচুড়ি খেতে খেতে আলহামদুলিল্লাহ, সালাম।